তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমাদের গ্রামের মগরা রাধাকান্তপুর মেমারি বর্ধমান। এখানে পৌষ পার্বণ উপলক্ষে আজকে কিছু সেট ঢুকছে, আজকেই ভ্যানে বাঁধা হবে। তো ভিডিওটা দেখাচ্ছি কি কি সেট আজকে ঢুকছে। আর এটা হচ্ছে মেমারি টু সাতগেছের মধ্যে পড়ে। এই যে এটা আমাদের বেহুলা সেতু, সেতুটার নাম বেহুলা নদীর ওপর দিয়ে গেছে, তাই বেহুলা সেতু। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো দেখতে থাকো কি কি সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি। আর বন্ধুরা আগামীকাল কিছু সেট ঢুকবে, পরশু কম্পিটিশন এক তারিখ দুপুরের পর মগরা হাটতলায়। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটা ফলো করবে, আমার চ্যানেলে ভিডিও আসবে। কালকেও কিছু সেটের মাল বাঁধার ভিডিও আসবে, আর পরশু দিন কম্পিটিশনের ভিডিও আসছে, রোড শো কম্পিটিশন ভিডিও। তো দেখতে থাকো, এইভাবে সাপোর্ট করবে বন্ধুরা। এই যে হাটতলা পাড়ায় লায়ন সাউন্ডের নয় দুটো বাঁধা হচ্ছে। এই যে চোঙগুলো এখানে আছে, এই যে হাজারগুলো চোঙগুলো সব রেডি করা আছে। অপারেটররা এখন টিফিন করছে, তারপর নয় ছয়গুলো চাপবে ওপরে। দেখতে থাকো ভিডিওটা, আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি। এই যে ক্যান্টিনারের ওপর থেকেই লোড হচ্ছে, ছয় দুটো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লায়ন সাউন্ড পৌঁছে গেছে মগরা হাটতলায়। এই যে ক্যান্টিনার গাড়ি করে এসছে, এখনও বক্সগুলো গাড়ির মধ্যেই আছে, এখন চোঙ আসছে। স্টার সাউন্ড বাঁধা হচ্ছে মগরা ফুলগড়ে পরে সোনা সাউন্ডের জায়গায়। কাল স্ট্যান্ড বাই বাজবে, পরশু ফুল কম্পিটিশন। এই নয়গুলো বাঁধা হয়েছে, এরপর ছয়গুলো ছয়গুলো চাপাবে। রকস্টার সাউন্ড কাবাস টিগরি মেমারি। এই যে হাজারগুলো সব লাইন দিয়ে সাজিয়ে রাখা আছে, চোঙগুলো ফিটিং করা হচ্ছে। চোঙটা খোঁড়া।
কোলে সাউন্ড বাঁধা হচ্ছে মগরা বনপীরতলা পাড়া। এই কিছুক্ষণ আগেই এসে নয়গুলো সবেমাত্র বাঁধা হচ্ছে, এরপর ছয়গুলো বাঁধবে। এই যে ওই পাশে চোঙগুলো রাখা আছে, দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধছে। কোলে সাউন্ড, জৌগ্রাম, পূর্ব বর্ধমান।
मोटा तगड़ा ना नहीं बॉडी बिल्डर कितना बड़ा बड़ा ना बॉडी।
ম্যাডাম ইউটিউবার, মুখটা দেখে যাবে ভালো করে।
अच्छा नहीं, थोड़ा मोटा ना।
ডিজাইনটা খুব সুন্দর হয়েছে দু হাজার পঁচিশে কোলে সাউন্ডের মেশিনগুলো রাখা আছে। এই যে আমার রাইডার।